Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুস্থতা কামনা করে নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আজকে দেখো রান্না করব বেগুন, আলু আর ইলিশ মাছের পাতলা করে ঝোল। সেই রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। দেখো প্রথমে আমি একটা মশলা রেডি করে নেব, যার মধ্যে দিচ্ছি তোমার লবণ, হলুদ আর হালকা করে কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারের জন্য। দেখো ইলিশ মাছে কোনো প্রকার মশলা তো কেউ মানে সবাই ইউজ করে, বাট আমার মনে হয় কোনো প্রকার মশলার থেকে না এমনি রান্না করলেই ব্যাপারটা ভালো লাগে, মানে রান্নাটা ভালো লাগে আমার ইলিশ মাছটা এমনি খেতেই। তারপর দেখো সামান্য জল দিয়ে বেটার বলছি, দেখেছো কি বলবো, যাই হোক বাড়িতে লোকজন ছিল তো, যার কারণে মাথাটা গুলিয়ে গেছে। মশলাটা রেডি করে নিচ্ছি। আর দেখো আজকে বাড়িতে দুজন গেস্ট এসেছিলো। কে এসেছিলো, কোথা থেকে এসেছিলো সেটা তোমাদেরকে নেক্সট ব্লগে জানিয়ে দেবো। অবশ্যই আমি ভিডিওটা শ্যুট করেছি বা তোমাদের সাথে জানিয়ে দেবো কে এসেছিলো, কোথার থেকে এসেছিলো। সাথে সরি, তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, যার কারণ আমি শপিং ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ বাড়িতে গেস্ট এসেছিলো, বুঝতেই পারছো। আমি না ভিডিওটা শ্যুট করে উঠতে পারিনি, যার কারণে তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। দেখো মাছে আসছে লবণ, হলুদ আর আসছে তোমার একটু তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। আর বেগুনটা দেখো কীভাবে কেটেছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। যাই হোক, কী বলছিলাম যে হ্যাঁ, ভিডিওটা আমি শ্যুট করে উঠতে পারিনি, যার কারণে আমি তোমাদেরকে দেখাতেও পারিনি। অবশ্যই দুদিনের ভিতরে আমি নিয়ে চলে আসবো ভিডিওটা। আর দেখো প্রথমে একটু মাছের টুকরো দেখতে পারলে না মাছের প্যানে, ওটা হচ্ছে আমি জাস্ট দিয়ে চেক করে দেখেছিলাম, কারণ অনেক সময় মাছ দিলে কী হয়, তেলটা গরম হয় না আর মাছটা লেগে যায় ভিতর থেকে, মানে নিচ থেকে। যার কারণে আমি একটু ছোটো মাছের টুকরো দিয়ে দেখে নিয়েছিলাম, তোমরা আবার অন্য কিছু মনে করো না। তারপর দেখো বেগুনটাকেও সুন্দর করে ভেজে নিলাম, আর কালো জিরা আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তারপর সুন্দর করে ফোড়নটা একটু বাসনা ছাড়লে, মানে গন্ধ ছাড়লে তোমার আছে মশলা যেটা রেডি করে রেখেছিলাম ওটাই দিয়ে দেবো। আর একটু ঘাবড়ে যাচ্ছি, কারণ আমি না স্নান করে এসেছি আর একটু ভয় ভয় পাচ্ছি, কেন জানি না ভয় পাচ্ছি, আমার ভিতর থেকে না একটু ভয় ভয় কাজ করছে। আজ দুদিন শরীরটা খুব একটা ভালো লাগছে না, যার কারণে মানে আমি ভিডিওটা শ্যুট করে উঠতে পারছি না। সব কিছু যে শেয়ার করব সেটাও পারছি না, আর বাড়িতে লোকজন ছিল তার কারণে আরও অনেক কিছুই করতে পারিনি। যাই হোক, জানি না কেন আমার শরীরটা এতটা খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে, মানে গা মাথার মধ্যে ঘোরায় আর মাঝে মধ্যে না বুকের ভিতর ধড়কান তেজ হয়, মানে বুকে একটু বাড়ি বাড়ি খাই। যাই হোক সেসব কথা বাদ দাও, রান্নাটা দেখতে থাকো। তারপর দেখো মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি তেল ছাড়া দিয়ে। আর দেখো মাছটা ভেজেছিলাম সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখেছো বেগুন আলু সব কিছু একটাই রেখেছি, কারণ অত কিছুতে মানে আমার এখানে আবার জিনিসপত্র একটু কম তো, যার কারণে না অনেক জিনিস নেই যে ঘরের মতো বাড়িতে যেমন ওরকম না। আর আমাদের এখানে তো পার্মানেন্ট থাকবো না, তার কারণে আমি বেশি কিছু করছিও না, ঠিক আছে। যা করেছি তাই না অনেক করেছি, বাট এগুলো নিতে গেলে অনেকটা কষ্ট হয়ে যাবে আমাদের, এই জন্য আমি বেশি কিছু করতে চাচ্ছি না, বাইরে না করাটাই ঠিক, বাড়িতে যা করব বাড়িতে করব।
তবে জানো তো বন্ধুরা, আমার না ঘর সাজাতে খুব খুব ভালো লাগে। দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তারপর ফাইনাল লুকটাও তোমাদের দেখিয়ে দিলাম। কেমন লাগছে ফাইনাল লুকটা অবশ্যই কমেন্টে জানিও। আমি না তেল মশলা একটু কম কম দিয়েই রান্না করি, সব কিছুতেই দেখবে আমি একটু তেল মশলা কম দিই। তারপর দেখো বর বাজার থেকে রাত্রেবেলা কিছু সবজি মানে নিয়ে এসেছিলো না, অর্ডার করেছিল, দেখছো কিভাবে প্যাক করে দিয়েছে। কী কী নিয়ে এসেছিলো সেটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, যে আমরা বাইরে থেকে কিভাবে জিনিস অর্ডার করে খাই, ভাবা যায়। দেখো সবজিগুলো টাটকা না অবশ্যই, তবে ঠিক আছে। আর এই যে বেগুন দেখছো না, এটার থেকেই আমি রান্না করেছিলাম। আগের দিন রাত্রে নিয়ে এসেছিলো, পরের দিন সকালে রান্না করেছিলাম। আর ওই ভিডিওটা আর দিয়ে হয়ে ওঠেনি, যার কারণে আজকে ভিডিওটা একটু ছোটো হয়ে যাচ্ছিলো, তার কারণে দিয়ে দিলাম। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও।